নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছি ক্যাপিটাল ফুটবল অ্যারেনার ঠিক বাইরে। আর এই ক্যাপিটাল ফুটবল অ্যারেনার ভেতরে যে ট্রেনিং গ্রাউন্ড রয়েছে, সেই ট্রেনিং গ্রাউন্ডে আজকের অনুশীলন সারল মোহনবাগান দল। তারা কেরল ব্লাস্টার্সকে হারিয়ে সেমিফাইনালে প্রবেশ করেছে। সেমিফাইনালে তাদের অপোনেন্টকে না মানোলো মার্কুয়েজের এফসি Goa. তাই চ্যালেঞ্জটা কিন্তু বেশ কঠিন হবে কেরল ব্লাস্টার্সের থেকেও। আজকের অনুশীলনে মোহনবাগান কী কী করলো সেই সমস্ত কিছু আপনাদের জন্য তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমত কালকে কালকের দিনটা কিন্তু ছুটি ছিল সবুজ মেরুন ব্রিগেডে। ম্যাচ জেতার পর দিনটা ছুটি দিয়েছিল তাদের হেড কোচ। তারা হোটেলেই পুল সেশন এবং জিম সেশন করেছিল। আর সেই কারণেই যেহেতু আগের দিন রিকভারিটা হয়ে গেছে, তাই হয়তো আমরা সবাই এক্সপেক্ট করেছিলাম যে আজকেই মূল ট্রেনিংটা করবে, Goa ম্যাচে কোন ছকে খেলবে, এই সমস্ত কিছু সারবে আজকের অনুশীলনে। কিন্তু সেটা কিন্তু দেখা গেল না। আজকের অনুশীলনে যেটা দেখা গেল সেটা হচ্ছে যেই যে মেন যে টিমটা, যেটা প্রথম একাদশ, যেটা সেই প্রথম একাদশের ফুটবলারদেরকে কিন্তু হালকা কিছুক্ষণ ওয়ার্ম আপ করিয়ে আর বল পায়ে প্র্যাকটিস করানোর পরই কিন্তু তাদেরকে বিশ্রাম দিয়ে দেওয়া হলো। তারা কিন্তু সাইড লাইনে বসেই কাটালেন বাকিটা সময়। উল্টো দিকে যারা রিজার্ভে ছিল, বাকি যারা প্রথম একাদশ ছিল না, তাদেরকে কিন্তু জোর কদমে অনুশীলন করালো। সুতরাং একটা কথা পরিষ্কার যে আজকে যে ট্যাকটিক্যাল আর স্ট্র্যাটেজিক্যাল খুব একটা কিন্তু প্রিপারেশন নিলেন না বাস্তব রয়। সুতরাং কালকে যেটা লাস্ট ট্রেনিং Goa ম্যাচের আগে, কালকেই হয়তো Goa ম্যাচে কোন ছকে খেলবে দল সেই সমস্ত কিছু সাজাবে মোহনবাগান দলের হেড কোচ। কিন্তু আজকে একেবারে ট্রেনিং শুরুতে যেটা লক্ষ্য করা গেল সেটা হচ্ছে মোহনবাগান কীরকম মুডে রয়েছে। আমরা সকলেই জানি যে এই কেরল ব্লাস্টার্স ম্যাচের আগেই বাস্তব রয় কিন্তু বলে দিয়েছিল যে এই সুপার কাপ টুর্নামেন্টটা তাদের দলের জন্য এক্সপোজার ট্রিপ। সিনিয়র ফুটবলাররা যেমন দীপক টাংরি, সাহাল, তাদের জন্য তারা যারা আইএসএল হিসাবে সময় পায়নি তাদের কাছেও মঞ্চ প্রমাণ করার, আর উল্টো দিকে যারা সদ্য আইএফএল জিতে এই দলে এসছেন তাদের কাছেও সুযোগ দীপেন্দু বিশ্বাস, সালাউদ্দিনদের মতন সিনিয়র দলে সুযোগ করে নেওয়া। কিন্তু সেরকম কোনো প্রেশার ক্রিয়েট হতে দেয়নি এই দলটার মধ্যে। আর সেই কারণে হয়তো কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে এই জয় জয়টা পেয়েছে মোহনবাগান দল। কিন্তু এখন যেহেতু তারা সেমিফাইনালে প্রবেশ করেছে, এখন তাদের মধ্যেও কন্টেন্ডার ট্যাগটা কিন্তু লেগে গেছে। তারা যে ফুটবলটা খেলছে কেরল ব্লাস্টার্সের অ্যাগেনস্টে, এফসি Goa র বিরুদ্ধে ম্যাচ, কঠিন ম্যাচ হতে চলেছে, একটা প্রত্যাশা রয়েছে সমর্থকদেরকে, কিন্তু তাও সেই প্রেশারটা কিন্তু একেবারে লক্ষ্য করা গেল না প্লেয়ারদের মুখ চোখে। বাস্তব রয় কিন্তু একটু কোনো সেই প্রেশারটা ঢুকতে দিচ্ছে না মোহনবাগান ব্রিগেডের মধ্যে, আর সেটা কিন্তু পরিষ্কার দেখা গেল আজকের ট্রেনিং শুরুতে। আজকে ট্রেনিংয়ে অনেকটা দেখা গেল ঠিক যেমন আমরা যদি স্কুল ডেজে ফিরে যাই, সেখানে আমরা দেখি যেমন সিনিয়র ক্লাসের ছেলেরা একটা দিকে একটা সেকশানে গল্প করে, ঠিক তেমন জুনিয়র সেকশানে তারা কিন্তু সিনিয়রদের সাথে খুব একটা মেশে না, তারা কিন্তু ঠিক অপর দিকে একসাথে তারা গল্প করে বা একসাথে খেলে। আজকে মোহনবাগান ট্রেনিংও কিন্তু সেটাই দেখা গেল। একদিকে দেখা গেল দীপক টাংরি, সাহাল আব্দুল সামাদ, আশিক কুরুনিয়ান, নুনো রেসরা, তারা একজোট হয়ে তারা খুনসুটি করছেন, গল্প করছেন এবং বল নিয়ে এয়ার বল খেলছেন, বিভিন্ন রকম প্র্যাকটিস ড্রিল করছেন। আর অন্যদিকে যারা জুনিয়র আর এফ ডি এল এর যারা ফুটবলাররা, তারা কিন্তু একজোট হয়ে অন্যদিকে খেললেন। দুজনে কিন্তু কারোর সাথেই কোনো মিল ছিল না।
বাট তারপর তারপর যখন মেন প্র্যাকটিস শুরু করলো তখন বাস্তব রয় অবভিয়াসলি সবাইকে একসাথে করেই তারপর কিন্তু ট্রেনিং করালেন। আজকে মূলত হালকা একটু পাসিং প্র্যাকটিস করালেন এবং তারপর যেটা বললাম সিনিয়র দলকে কিন্তু তিনি মাঠ ছেড়ে দিতে বললেন, তাদেরকে কিন্তু আজকে বিশ্রাম দেওয়া হলো হালকা কিছুক্ষণ ট্রেনিং করে। বাট যারা খেলেননি, প্রথম একাদশে যারা ছিলেন না, তাদেরকে নিয়ে কিন্তু জোর কদমে প্র্যাকটিস করলো। আর তারপর আরও একটা কাণ্ড দেখা গেল, আর যেটার জন্যই বারবার প্রমাণ পাচ্ছে পাওয়া যাচ্ছে যে একটুকুনও কিন্তু প্রেশার নেই এই দলটার মধ্যে। আশিক কুরুনিয়ান আর দীপক টাংরি, তাদের মধ্যে কিন্তু একটা বেশ সুন্দর একটা মজার গেম দেখা গেল আজকের ট্রেনিংয়ের শুরুতে। আশিক কুরুনিয়ান, যিনি আপনারা সবাই জানেন, তিনি হচ্ছেন লেফট ফুটের খেলোয়াড়। তার বাঁ পাটা কিন্তু বেশ সচল, কিন্তু রাইট ফুটটা যে খুব একটা ভালো চলে না সেটা আজকের ট্রেনিংয়ে দেখা গেল। কিন্তু তাও তিনি কিন্তু চ্যালেঞ্জ নিতে কিন্তু একদমই ছাড়লেন না। দীপক টাংরি তাকে চ্যালেঞ্জ করলো যে তোমাকে রাইট ফুট দিয়ে জালে বল জড়াতে হবে, আর আশিক কুরুনিয়ান সেই চ্যালেঞ্জ নিয়ে নিলেন। তাকে পাঁচটা সুযোগ দেওয়া হয়েছিল, বাট আশিক কুরুনিয়ান কিন্তু পাঁচটার মধ্যে মাত্র একটি বলই জালে জড়াতে পারলেন। আমরা দেখতে পাচ্ছেন ভিডিওতে সেই সেই ভিজুয়ালসটা, কিন্তু আশিক কুরুনিয়ান মাত্র একটি বলই কিন্তু জালে জড়াতে পারলেন। আর তারপরই কিছুক্ষণ বাদে যখন সাহাল আব্দুল সামাদ যখন মাঠে ঢুকলো আর ড্রেসিং রুম থেকে রেডি হয়ে এসে, তখন কিন্তু দীপক টাংরি সেই সাহাল আব্দুল সামাদের কাছে গিয়েই আশিক কুরুনিয়ানকে নিয়ে মজা করলো যে তিনি রাইট ফুটে একটার বেশিও কিন্তু শট জালে জড়াতে পারেন। সুতরাং এক কথায় বোঝা যাচ্ছে বেশ মোহনবাগান কিন্তু একটা ফুরফুরে মেজাজে রয়েছে, আর যেটাই কিন্তু ইম্পর্টেন্ট Goa ম্যাচের আগে। আমি যেটা বললাম যে আজকে তারা হালকা অনুশীলন করেই উঠে যাচ্ছে, আর কালকে কালকে Goa র ম্যাচের আগে যে লাস্ট ট্রেনিংটাতে হয়তো খুব সম্ভবত Goa ম্যাচে কোন ছকে খেলবে সেটাই কিন্তু ডিসাইড করবে বাস্তব রয়। কিন্তু যেটা যেটা পরিষ্কার, যেটা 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 সম্ভাবনা প্রবল, সেটা হচ্ছে পরিকল্পনাতে খুব একটা বদল হবে না মোহনবাগান দলের। প্রথম ম্যাচে কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে যেই দলটা নিয়ে নেমেছে সেই দলটা নিয়েই খুব সম্ভবত নামতে চলেছেন বাস্তব রয়। কারণ সবথেকে যেটা ভালো খবর, কারোর কিন্তু কোনো চোট আঘাত নেই। সাড়ে চারটের ম্যাচ খেলেছে যেখানে ক্র্যাম্প বা চোট বেশ কমন জিনিস, হালকা চোট বা নিগেল বা ক্র্যাম্প কমন, কিন্তু মোহনবাগান দলে কিন্তু ফর্চুনেটলি সেরকম কোনো নিউজ নেই। সবকটা ফুটবলার কিন্তু ফিট রয়েছে Goa ম্যাচের আগে, আর সেটা কিন্তু একটা ভালো খবর সবুজ মেরুন ব্রিগেডের জন্য। উল্টো দিকে Goa টিমটাতে যদি আমরা দেখি, Goa কিন্তু পাঞ্জাবের বিরুদ্ধে একটা নাটকীয় জয় ছিনিয়ে নিয়েছিল। আমরা যদি দেখি এইটটি নাইন্থ মিনিট অবধি কিন্তু পাঞ্জাব এগিয়েছিল, একেবারে শেষ তিন মিনিটে Goa দুটি গোল করে কিন্তু সেমিফাইনালে তাদের জায়গা নিশ্চিত করে নেয়। কেরল ব্লাস্টার্সের সাথে Goa র তফাৎটা কোথায়? কেরল ব্লাস্টার্সের স্ট্রাইকাররা নোয়া ছাড়া যদি আমরা জেসুস হিমেনেজের কথা বলি, তিনি সহজ চারটে সুযোগ নষ্ট করেছেন। বাট উল্টো দিকে Goa, Goa র কিন্তু দুজন স্ট্রাইকারই কিন্তু সাংঘাতিক, ডেজান ড্রাগিচ আর হচ্ছে ইকার গুয়ারেসেনা। তারা কিন্তু বক্সের মধ্যে বেশ লিথাল, তারা যখনই সুযোগ পায় সেটা কিন্তু কাজে লাগানোর চেষ্টা করে। আর তাদের ঠিক পিছন দিক থেকে যিনি সাপ্লায়ার হিসেবে খেলবেন তিনি হচ্ছেন বোরা হেররা, তিনিও কিন্তু বেশ ভালো ফর্মে রয়েছেন। আগের ম্যাচেও এইটটি নাইন মিনিটে ইকুয়ালাইজটা কিন্তু এই বোরা হেররাই করেছেন।
সুতরাং বেশ ভালো ফর্মে রয়েছে বোরহা হেরেরা। সুতরাং বোরহা হেরেরা, ড্র্যাগিচ এবং ইকার গুয়ারেসেনা, এই তিনজনকে নিয়ে কিন্তু বেশ সতর্ক থাকতে হবে মোহনবাগান ডিফেন্সকে। সুতরাং বাস্তব রয় আর তার ফুটবলারদেরকে কী বলবেন, কী কী ইনস্ট্রাকশন দেবেন, কেমন তারা করতে পারবেন Goa-র বিরুদ্ধে, সেটাই কিন্তু দেখার বিষয়। কারণ আর এক ধাপ দূরে রয়েছে ফাইনালে প্রবেশ করার জন্য মোহনবাগান দল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই ট্রেনিং আপডেটগুলো আপনার সাথে শেয়ার করার ছিল। যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। কিন্তু শেষ করার আগে চলুন দেখে নেবো আজকের মোহনবাগান ট্রেনিংয়ের টুকরো কিছু মুহূর্ত।